আস্ত রসুন দিয়ে বাসাতেই তৈরি করে ফেলেন চাইনিজ কোরিয়াদের অনেক জনপ্রিয় একটা খাবার, যেটা কিনা লাভা গার্লিক। এটা তৈরি করা অনেক সহজ, বাসাতে খুব ইজিলি তৈরি করতে পারবেন। আর যারা জানতেন না এই সবুজ সবুজ খাবারটা কি, আজকে অবশ্যই জেনে নিলেন, যেটা কিনা লাভা গার্লিক। প্রথমেই লাগবে বড় কোষযুক্ত রসুন, যেগুলোর খোসাগুলো ছিলে যদি পানি থাকে তাহলে পানিটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং রসুনের মুখের কাছ থেকে এই শক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে নিতে হবে। তারপরে অ্যাড করবেন এর মধ্যে চিনি এবং লবণ। চিনি এবং লবণের রেশিওটা হবে, যদি আপনারা 2 চামচ চিনি দেন তাহলে 1 চামচ লবণ, বুঝতে পারছেন তো তাই না? তারপর এটাকে ভালোভাবে একটু মেখে নিতে হবে। এটা যত পারফেক্টলি মাখতে পারবেন খেতে তত মজার হবে। তারপর লাগবে রাইস ভিনেগার। অবশ্যই রাইস ভিনেগার নেবেন, তাহলেই এটার কালার পরিবর্তন হয়ে সবুজ হয়ে যাবে। অনেকেই এর আগের ভিডিওতে জিজ্ঞাসা করেছিলেন এটা সবুজ হইলো কিভাবে, এই রাইস ভিনেগার দেওয়ার ফলে এটা সবুজ হবে। এবং এটাকে একদম ফুটন্ত গরম করে নিয়ে রসুনের মধ্যে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে প্রায় 7 দিন মতো। একটু গরম জায়গায় রাখবেন। তারপরে এটা যখন হয়ে যাবে প্রায় 6 মাস মতো রেখে সংরক্ষণ করে খেতে পারবেন।